নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে, তাই অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মাশরুমের একটি অসাধারণ রেসিপি। যারা মাশরুম খেতে পছন্দ করেন না, এভাবে রান্না করলে তারাও কিন্তু পছন্দ করবেন। এখানে দুশো গ্রাম ওজনের মাশরুমের একটা প্যাকেট নিয়েছি। এবারে জল দিয়ে বেশ কয়েকবার ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে। এতে করে মাশরুমের গায়ে লেগে থাকা যে কালো কালো নোংরাগুলো রয়েছে সেগুলো পুরোপুরি চলে যাবে। মাশরুমগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা ছুরির মাধ্যমে কেটে নিচ্ছি। যেগুলো মিডিয়াম সাইজের মাশরুম সেগুলোকে দু ভাগ করছি, আর যেগুলো একটু বড় সাইজের সেগুলোকে চার ভাগ করে নিচ্ছি। একইভাবে সবগুলো মাশরুম কাটা হয়ে গেলে এবারে ম্যারিনেট করে নেব। দিয়েছি সামান্য হলুদ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর দু চামচ লিকুইড বাটার। ছোট্ট এক টুকরো বাটারকে গরম করে লিকুইড করে নিয়েছি। এবারে আলতো হাতে মাশরুমগুলোর গায়ে মশলাটা ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে না করতে চাইলে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়েও করতে পারেন, এতে করে আর ভেঙে যাবার ভয় থাকবে না। এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে ডুমো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি এক টেবিল চামচ গ্রেট করা আদা, দু টেবিল চামচ থেতো করা রসুন আর দুটো মাঝারি সাইজের টমেটোকে কুচি করে নিয়েছি। সঙ্গে নিয়েছি দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ। এখানে একটা প্যান গরম করে তাতে তিন টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়েছি শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর সঙ্গে সামান্য গোটা জিরে। গরম মশলার সুন্দর ফ্লেভার ছড়িয়ে গেলে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পরিমাণ মতো নুন দিয়ে পেঁয়াজটা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর থেতো করা রসুন। ভাজতে ভাজতে আদা রসুনের কাঁচা গন্ধ দূর হয়ে গেলে যখন সুন্দর একটা ফ্লেভার ছড়াবে ঠিক তখনই কুচনো টমেটোগুলো দিয়ে দিতে হবে। টমেটোগুলো দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ করে হলুদ, লঙ্কা আর জিরে ধনের গুঁড়ো। এবারে সব গুঁড়ো মশলাগুলো তেলের উপরেই এক মিনিট ভেজে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য জল আর ঢেকে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এরই মধ্যে মশলার যে কাঁচা গন্ধ সেটা পুরোপুরি দূর হয়ে গেছে। টমেটোগুলোও দেখুন ভালো করে গলে গেছে আর মশলাটা থেকে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আসলে আলুগুলো প্রথমেই ভেজে রেখেছিলাম, যেটা আপনাদের দেখাতে ভুলে গেছি। এবারে ঢেকে দিয়ে মশলার সঙ্গে আলুগুলোও বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। ঢেকে দেওয়ার উদ্দেশ্য একটাই, যাতে করে আলুগুলো ফিফটি পারসেন্ট বয়েল হয়ে যায়। আলুগুলো বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাশরুমগুলো। মশলার সঙ্গে মাশরুমগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢেকে দিতে হবে। আর এখানে কোনো এক্সট্রা জল ব্যবহার করছি না, কারণ মাশরুম থেকে এমনিই জল বেরোবে। দেখুন বেশ কিছুটা জল বেরিয়েছে, এতে করেই কিন্তু মাশরুমগুলো কিছুটা বয়েল হয়ে গেছে। তবে আমি খানিকটা গ্রেভি রাখবো বলে কিছুটা গরম জল ব্যবহার করছি। তবে আপনারা যদি গ্রেভি না চান সেক্ষেত্রে এভাবে পুরো রান্নাটাই ঢেকে ঢেকে করে নিতে পারেন। পরিমাণ মতো গরম জল দিয়ে একবার নেড়ে নিয়েছি। এবারে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। তবে এটা মনে রাখবেন, মাশরুমগুলো দিয়ে বেশি সময় রান্না করলে কিন্তু মাশরুম শক্ত হয়ে যায়, তাই অবশ্যই বেশি সময় রান্না করতে যাবেন না। দেখুন আলুগুলোও ভালো করে বয়েল হয়ে গেছে।
এ পর্যায়ে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে এক মিনিট রান্না করে নিতে হবে। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। এটি কিন্তু আপনারা গরম গরম ভাত কিংবা রুটির সঙ্গে পরিবেশন করতে পারেন। তবে আমি একটু গরম গরম ভাতের সঙ্গে খেয়েছিলাম, যেটা গরম ভাতের সঙ্গে ছিল দুর্দান্ত। আপনাদের কাছে কেমন লাগলো এই রেসিপিটি অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন সকলের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি।